Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। কেন বলো তো? কাল তো বুধবার ছিল, সারাদিন ঝিরঝির করে বৃষ্টি পড়েছে, তো জামা কাপড়গুলো একটাও শুকনো হয়নি। তো সকালবেলায় দেখলাম যে মোটামুটি ওয়েদারটা ভালো আছে, হয়তো রোদ বেরোতে পারে। রোদ বেরোবে কি না জানি না, তবে বৃষ্টি হবার সম্ভাবনা দেখছি না। তো পরে যা হবে দেখা যাবে। ভাবলাম এখন যাই, জামা কাপড়গুলো গিয়ে মিলে দিই, না হলে স্নান করে আর পরতে পাবো না একটাও কিছু। তো ঘুম থেকে উঠেই সব কিছু কাজ ছেড়ে দিয়ে আগে এসছি জামা কাপড়গুলো মিলতে, তারপর বাকি সব কাজকর্ম করব। এখনও ব্রাশ করব, চা খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি। আগে জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপর বাকি সব, যেমন বৃহস্পতিবার ঘর বাড়ি মুছতে হবে, ঝাড় দিতে হবে, তারপর তাড়াতাড়ি স্নান করে নেবো। আর এই যে দেখো, এদিকে আমার স্নান করাও হয়ে গেছে। এখন বসে গেছি ঠাকুর পুজোর জন্য ফল কাটতে। তো মা এদিকে পুজোর জোগাড়টা করছে, আর এদিকে হয়েছে এক কাণ্ড। কালকে থেকে যখন থেকে তরমুজটা নিয়ে এসছে ঐশী, তখন থেকে বায়না ধরেছে আমাকে তরমুজ কেটে দাও, আমাকে তরমুজ কেটে দাও, আমি এখনই তরমুজ খাবো। তো কাল থেকে ওকে সামলে সামলে রাখা হয়েছে যে এটা পুজোর জন্য নিয়ে এসছে, আগে ঠাকুর খাবে তারপর আমরা খাবো। তো আজ সকালবেলা যখনই দেখেছে এটা, আর ও কিছুতেই থামছে না, ওর তস হয়েছে না। তো <clears throat> মা এই জন্য বললো, আমি এদিকে জোগাড়গুলো করছি, তুমি ওকে ফলটা কেটে দাও, আগেই তরমুজটা কেটে দাও, তারপর বাকি সব ফলগুলো কাটবে, কারণ ওকে আর কিছুতেই থামানো যাচ্ছে না। তো আগের বছর মানে যখন তরমুজের সিজন শেষ হয় তখন থেকে ও বায়না ধরেছে আমি তরমুজ খাবো। তো এক বছর ধরে বলে যাচ্ছে তরমুজ খাবো, সব সময় তো আর তরমুজ পাওয়া যায় না, তো এই জন্য এতদিনে আনা হলো। পাওয়া যায় না নয়, এত দাম দিয়ে মানে কেনাও হয় না, হয়তো পাওয়া যেত, বাট ও এরকম মুখে বলছে খাবো খাবো, বাট যখন খেতে দেওয়া হবে তখন দেখা গেল যে কিছুই খেলো না, ওই জন্য আর ইচ্ছে করেই কেনা হয়নি। তো আজকে ফাইনালি তরমুজ খাবেও, চলো ওকে তরমুজটা কেটে দিই, তারপর বাকি সব কিছু ফল কাটাকাটি করব। এই যে এইদিকে আরও রয়েছে বিভিন্ন রকম ফল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর সারাদিন আমরা কি কি করি। আর এইদিকে আমার ফল প্রসাদ সব কোচানো হয়ে গেছে। আর এইদিকে একটা ছোট্ট দেখে ফুলের মালা গেঁথে নিয়েছি। সেই আগের ফুল গাছগুলোই, এত ফুল ছিল না, গাঁদা ফুল কম ছিল, ওই জন্য কিছু জবা ফুল মিক্স করে একটা ফুলের মালা গাঁথলাম। আর এইদিকে দেখো একটা কাদের বাড়ির বাজি কাজ জানি না, বসে বসে তরমুজ খাচ্ছে। আর এইদিকে আমি মাকে বললাম তুমি তাহলে উনুনটা ধরিয়ে দাও, আমি বসে বসে রান্নাগুলো করি। যেহেতু নিরামিষ রান্না, ওই জন্য আগে তরকারিগুলো করে নিয়েছি, তারপর ভাতটা বসাবো। আর তরকারির মধ্যে এদিকে হয়েছে সয়াবিনের তরকারি, ভেন্ডি ভাজা, টমেটো খেজুরের চাটনি, আর এইদিকে হচ্ছে শুধু ঝিঙে দিয়ে পোস্ত। আর এই যে হাঁড়িতে জলটা তুলে দিয়েছি, চালটা ধুয়ে তুলে দিলেই ব্যাস ভাত হয়ে যাবে। আর এখন রান্নাবান্না কমপ্লিট করে আমি প্রসাদ খেতে বসেছি। এখনও আমার সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, কিছুই বলতে কারোরই খাওয়া হয়নি।
আমার মায়ের কারোর খাওয়া হয়নি, তো এখন খেতে বসেছি। আগে একটু ঠাকুরের প্রসাদ খাই, তারপর কিছু খাবো, দেখা যাবে। হাই ফ্রেন্ডস, দেখো রান্নাবান্না কমপ্লিট করে এখন রাস্তায় ঘোরাঘুরি করছি। আসলে ঘোরাঘুরি করছি না, চুলটা শুকনো করছি। এই যে কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদ বেরিয়েছে, তো চুলটা একটু শুকনো করি রোদের মধ্যে। আর এই যে দেখো ঐশী ঐশী চিপস খাচ্ছে। হ্যাঁ, স্নান করবে কখন?
পরে।
পরে। আচ্ছা, একটু পরে ঐশীকে স্নান করাবো, তারপর স্নান টান করে ভাত খাবে। আজ নিরামিষ দিয়ে ভাত খাবে তো? নিরামিষ। আজ কিন্তু মাছ রান্না হয়নি। তো চলো ফ্রেন্ডস, আবার পরে কথা বলছি।
মাছকে কি রান্না হয়েছে?
আর এখন দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে বসে গেছি এইভাবে আলতা পরতে। ঐশী এখনও ঘুমোচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে আরও বসলাম আলতাটা পরতে, নাহলে আবার ঘুম থেকে উঠবে, বলবে আমাকে আলতা পরিয়ে দাও, আমাকে আলতা পরিয়ে দাও। আর বাচ্চাদের তো আলতা পরানোটা একদমই উচিত নয়, কারণ আলতার মধ্যে কি পাড়া টাড়া থাকে বলে সবাই, বাচ্চাদের স্কিনের পক্ষে সেটা একদমই ঠিক না। তো তারপর সন্ধেবেলায় আজ হবে লুচি আর ঘুগনি। তো এই যে আমি তরকারিটা রান্না করেই নিয়েছি প্রায়, আর মা এদিকে ময়দাটা মাখছে। তো ঐশীকে এখন ভাবছি কিছু খাইয়ে দেবো। এই যে দেখো কত রকম রং ঢং শিখেছে, বাড়িতে এসে সবাইকে রং দেখাচ্ছে, দাদাইকে ঠাম্মিকে। এই যে দেখো খাটের মধ্যে পুরো খড়া খুন্তি বেলুন চাকি সব কিছু নিয়ে বসে গেছে। আর আমি এদিকে তিনটে লুচি ভেজে এনেছি আর একটু তরকারি এনেছি, ওকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে।